আপনার ফেসবুক আইডিটি আপনার নিজস্ব ফোনে লগ ইন করা রয়েছে নাকি অন্য কারো ফোনেও লগ ইন করা রয়েছে, এটা কিভাবে চেক করবেন? এটা চেক করার জন্য আপনারা সর্বপ্রথম চলে যাবেন ফেসবুক যে অফিসিয়াল অ্যাপটি রয়েছে সেখানে। এখানে আসার পরে উপরে এক পাশে দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন রয়েছে, আপনারা এই থ্রি ডট আইকনে ক্লিক করবেন। থ্রি ডট আইকনে ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন সেটিংসের কিন্তু আইকন রয়েছে, আপনারা এই সেটিংসের আইকনের উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামের একটা অপশন রয়েছে, পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশনটির উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পর আবারও আপনারা যেটা করবেন, নিচে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, আবারও পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশনটির উপরে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন when your log in নামের একটা অপশন রয়েছে, এই অপশনটির উপরে ক্লিক দিন। এটার উপরে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার কিন্তু প্রোফাইলটা রয়েছে, প্রোফাইলটার উপরে ক্লিক দিন। এটার উপরে ক্লিক করার পর আবারও আপনারা এখানে দেখতে পাচ্ছেন ডিভাইস কিন্তু রয়েছে, এই ডিভাইসটির উপরে ক্লিক করবেন। ডিভাইসটির উপরে ক্লিক করার পর আপনার ফেসবুক আইডিটি যদি অন্য কোনো ডিভাইসে লগ ইন করা থাকতো তাহলে কিন্তু এখান থেকে শো করতো। আপনারা এখান থেকে সেই ডিভাইসটির উপরে ক্লিক করে লগ আউট করে দিতেন। আমার কিন্তু এখানে অন্য কোনো ডিভাইসে লগ ইন করা নেই। সো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন এবং যারা আমার ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।